তারপর আমি র্যাব হেডকোয়ার্টার, স্বরাষ্ট্র মন্ত্রণালয়, প্রধানমন্ত্রী কার্যালয়, নৌবাহিনী প্রধান, ডিবি কার্যালয়, RAB four, RAB headquarter, police commissioner, আমি প্রতিটা দাঁড়ে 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 আমি আমার এই ছোটো বাচ্চাটাকে নিয়ে, আমার মেয়েটাও ছিল, আমি শুধু একবার না, আমি একাধিকবার আমি সবার পায়ে ধরেছি, আমি একাধিক, কিন্তু আমি কোথাও কোনো ভালো ব্যবহারটুকুও পাইনি।
আমরা ফিরছি আনিসা ইসলাম ইনশা তোমার কাছে। তোমার বাবা যখন নিখোঁজ, তোমার কি মনে আছে বলো তো? তখনও তুমি ছোট অনেক।
আমি আমার বাবার সাথে কাটানো একটা মুহূর্ত এখন পর্যন্ত ভুলতে পারি না। আমি যখন রাতে ঘুমাই তখন আমার মনে হয় যে আমার বাবা হয়তো আমার আশেপাশে হাঁটছে, আমার বাবা আমার পাশে বসে আছে। আমি এখন পর্যন্ত আমার বাবা গুম হওয়ার ছয় বছর পরে আমার একটা রাত ভালোভাবে ঘুমিয়ে কাটাতে পারিনি। আমার এমন কোনো দিন বাদ যায় না যেদিন আমি স্বপ্নে আমার বাবাকে না দেখি। আমার বন্ডিংটা আমার বাবার সাথে অনেক বেশি অ্যাটাচ ছিল আম্মুর থেকে। আমি আব্বুর সাথে সব কিছু শেয়ার করতাম। আমার বাবাকে আমি কোনো দিন শুক্রবার দিনটা পর্যন্ত ছুটি কাটাতে দেখি নাই। সে তার ব্যবসা নিয়ে সব সময় ব্যস্ত থাকতো, কিন্তু এত ব্যস্ততার মধ্যেও প্রত্যেক দিন বাসায় আসার পর আমাকে সে এক দেড় ঘন্টা সময় দিত। আমি সারাদিন স্কুলে কি করেছি, কি হয়েছে, আমার সব প্রশ্ন ছিল আমার বাবার কাছে। আমি আমার বাবাকে হাজারটা প্রশ্ন করতাম। আমার সারাদিনের সব অভিজ্ঞতার কথা আব্বুকে বলতাম, আব্বুর কাছ থেকে সব কিছু জানতাম যে আব্বু এটা কি ওইটা কি। এখন পর্যন্ত আমি আমার বারান্দায় বসে বৃষ্টি পড়লে বৃষ্টি দেখি না, পূর্ণিমার চাঁদ দেখি না, কারণ আমি আমার বাবার সাথে বৃষ্টি দেখতাম, পূর্ণিমার চাঁদ দেখতাম। ঈদের দিনটা আমাদের সবচেয়ে বেশি দুর্বিষহ কাটে। যেদিন থেকে আমার বাবা গুম হয়েছে সেদিন থেকে আমাদের জীবনে ঈদ বলতে কিছু নাই। ঈদের দিনটা মনে হয় জীবনের সবচেয়ে কষ্টের দিন, বছরের সবচেয়ে কষ্টের দিন। আমি যখন এসএসসি পরীক্ষা দিতে গেলাম, প্রথম দিন দেখলাম সবাই সবার বাবার হাত ধরে এসএসসি পরীক্ষা দিতে গিয়েছে, কিন্তু আমি আমার মাকেও পাশে পাইনি, কারণ আমার মার সংসার চালানোর তাগিদে চাকরি করতে হয়। আমি একা একা পরীক্ষা দিতে গিয়েছিলাম। তখন আমার মনে পড়ছিল আমি যেদিন পিএসসি এক্সাম দিলাম, আমার যেদিন এক্সাম শেষ ছিল সেদিন আমি আসার টাইমে আমার বাবাকে বলছিলাম, আব্বু আমি যখন এসএসসি দিব তখন তো আমি অনেক বড় হয়ে যাব, তখন তুমি আমাকে নিয়ে আসবা না। সেদিন আমার বাবা আমাকে বলেছিল, বাবা যদি বেঁচে থাকে অবশ্যই নিয়ে আসবো। আমি এসএসসিতে গোল্ডেন পাওয়ার পরেও আমি আমার রেজাল্ট পাওয়ার আনন্দটা উপভোগ করতে পারিনি। আমার শুধু আব্বুর কথাই মনে হচ্ছিল। এত সব বাধার মধ্যে আমার সবসময় একটাই কথা মনে হয়, যদি আমার আব্বু আমার পাশে থাকতো তাহলে আমার আব্বু আমাকে কোন পজিশনে দেখতে চাইতো। আমার বাবা ছিল আমার জীবনের একমাত্র অনুপ্রেরণা। আমার দোয়া করতে বসেও সন্দেহ পোষণ করতে হয় যে আমি আমার বাবার জন্য কি দোয়া করব। আমার ভাইটা কালকের আগের দিন আমার আম্মুকে জিজ্ঞেস করতেছিল, আম্মু বাবা কি আসলে আছে, বাবা কি বেঁচে আছে নাকি বাবাকে ওরা মেরে ফেলছে? ওর তো বেশি কিছু মনে নাই আব্বুর কথা, কিন্তু যখন আমি আমার ভাইটাকে দেখি ও বারান্দায় দাঁড়ায় দেখে পাশের বাসার বাচ্চাটা ওর বাবার হাত ধরে যখন স্কুলে যায়, ও তখন অসহায়ভাবে বারান্দায় গ্রিল দুইটা হাতে ধরে দাঁড়ায় দেখে। আমাদের জীবনটা এমনই দুর্বিষহ হয়ে গিয়েছে যে আমরা দোয়া করতে পারি না, আমরা এতটুকু পর্যন্ত জানি না আমার বাবা বেঁচে আছে নাকি নেই। আমরা কবর জিয়ারত পর্যন্ত করতে পারি না। এখন তো আমরা অন্তত সবাইকে বলতে পারি যে হ্যাঁ আমার বাবাকে গুম করা হয়েছে, কিন্তু হাসিনা পতনের আগে আমরা বলতে পর্যন্ত পারতাম না যে আমার বাবাকে গুম করা হয়েছে। আমার আম্মুকে রাত দুইটায় থানায় নিয়ে যাওয়া হয়েছে, ওইখানে একটা স্টেটমেন্ট লেখা যে আমার বাবাকে গুম করা হয়নি, র্যাবের বিরুদ্ধে আমাদের অভিযোগ নেই, আমার বাবা নিখোঁজ হয়েছে। সেখানে
জি আনিশা, আমরা এই বিষয়টি অবশ্যই তোমার আম্মুর কাছে শুনবো। দর্শক, আপনারা শুনছিলেন যে বিপন্ন সময়ের যে কতখানি বিপন্ন অবস্থা কাটছে এই পরিবারগুলোর, যাদের প্রতিটি মুহূর্ত অত্যন্ত দুর্বিষহ। শুধু সেই সময়গুলো নয়, আগামীর সময়গুলো যাতে এই দুর্বিষহ সময় কেটে গিয়ে ভালো সময়ে তারা ফিরে আসে এমন প্রত্যাশা আমরা যাচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতিতে। আমাদের সঙ্গে থাকুন, ফিরছি অল্প সময়ের মধ্যেই।
অটোমেন সাম্রাজ্যের ঐতিহাসিক কাহিনী।
এমনিই জানতে পারবেন আমি কে।
অনেক দিন ধরেই তোমাকে খুঁজছি।
নতুন পাশা কি পারবে শান্তি ফেরাতে?
নতুন পাশার জয়! যেভাবে হোক হেন্নাকে খুঁজে বের করুন।
আমাদের ওখানে একবার আসুন পাশা, আপনার ভালো লাগবে।
কসম খোদা, ওই কামারের জীবন আমি অতিষ্ঠ করে দেব। একদম চুপ, কথা বললে কি হবে তুমি কল্পনাও করতে পারবে না।
ত্যায্য করলাম আমি এদেরকে।
কোথায় নিয়ে যাচ্ছ? আমি কিছু করিনি, ছেড়ে দাও আমাকে।
দ্বন্দ্ব, সংঘাত, হত্যা, রাজনীতি, প্রেম বিরহ, লোভ লালসার প্রতিচ্ছবি নিয়ে মিস্টার নুডলস নিবেদিত ধারাবাহিক সুলতানি হেরেম দেখবেন প্রতি শনি থেকে সোমবার রাত আটটা তিরিশ মিনিটে।
Bangla TV এলো রে, Bangla TV এলো, লন্ডন শহরে Bangla TV প্রকাশ পেল।
আবার নতুন রূপে ফিরে আসছে বাংলা ভাষার প্রথম satellite T V channel Bangla T V. এবার আরো আধুনিক ও দ্রুত সেবা দেওয়ার লক্ষ্যে Bangla TV ইউরোপ প্রচারিত হবে অনলাইনে নিজস্ব ওটিটি প্ল্যাটফর্ম ঘুড্ডিতে। আপনার মোবাইল কিংবা ল্যাপটপে চব্বিশ ঘন্টার বিনোদন নিয়ে আসছে Bangla TV ইউরোপ। আপনার বাড়ির অ্যান্ড্রয়েড বা স্মার্ট টিভিতে অ্যাপটি ডাউনলোড করেও দেখতে পাবেন Bangla TV ইউরোপ। নাটক, সিনেমা, গান, টক শো, ধর্মীয়, স্বাস্থ্য, আইন আদালত, সংবাদ সহ প্রতিদিন আপনার পাশে থাকবে ইউরোপে বাঙালিদের প্রিয় চ্যানেল Bangla TV ইউরোপ। অনলাইনে বিনা খরচে একসাথে পাবেন সবকিছু। ভীষণ ব্যস্ততার মাঝে আপনার প্রশান্তি Bangla TV.
আপনার বাবা সে কোথায় আছে এখন, কি অবস্থায় আছে?
আমরা বিগত দশ থেকে বারো বছরের মতো ওনাকে খোঁজাখুঁজি করতেছি, এখন পর্যন্ত আমরা ওনার কোনো সন্ধান পাইনি।
আপনার ভাই আসলে কিভাবে নিখোঁজ হয়েছিল?
আমার ভাইকে নামায়, নামানোর পর চোখ বাঁধা ছিল ওর কালো কাপড় দিয়ে। আল্লাহ তাআলা চাইলে হয়তো বা আমার ভাই চলে আসবে ইনশাআল্লাহ।
তো সাতাশ তারিখ রাত বারোটা কি এগারোটার দিকে কিছু মানুষ আমাদের বাসায় যায়। মানে এরকম একটা অবস্থা, আমাদের যে দরজায় একটা ডোরবেল থাকে যেটাতে আমরা দেখতে পারি বাইরে কেউ আছে কিনা, সেই জিনিসটা তারা বন্ধ করে রেখেছে।
ছেলে ফিরে আসার জন্য আপনার কি মনে হয়?
বাবারে কি মনে হয়, একটা সন্তান হারা মায়ের যে কত যন্ত্রণা, একটা একটা সন্তানকে পাওয়ার জন্য যে মায়ের কত সাধনা।
গত পনেরো বছরের সেই সব নিষ্পেষণ এবং যাতনার কথা নিয়ে আমরা সাজিয়েছি আমাদের বিপন্ন সময় নামের এই আজকের অনুষ্ঠান।
বিপন্ন সময় দেখবেন প্রতি বৃহস্পতিবার রাত আটটা তিরিশ মিনিটে।
সে গল্প কখনো দুঃখের, কখনো সুখের।
আমার মা মারা যাওয়ার দুই মাস পরে আমার আব্বু আবার বিয়ে করে।
এই গল্পের মধ্যে থাকে নানান উত্থান, নানান পতন।
আমার বাবার স্বপ্ন বাবাকে বাড়ি করে দেওয়ার। ইনশাআল্লাহ কিছুদিন পরে বাবাকে বাড়ি করে দেব।
আমারও অনেক সার্টিফিকেট থাকবে, আমি একটা জায়গায় গিয়ে দাঁড়াবো যেখান থেকে পিছন থেকে আমাকে দেখে বলবা যে হ্যাঁ, এ আমাদের বাড়ির কেউ ছিল।
বলে বোঝাইতে পারবো না, আমি টোটালি প্রায় তিন মাসের মতো ঘরবন্দি ছিলাম।
কেউ বা কখনো বা এতটাই হেরে যান যে আর ঘুরে দাঁড়াতে পারেন না।
বাইক অ্যাক্সিডেন্টে মারা যায়।
মাসে পঞ্চাশ লাখ টাকার মতো হয়তো, এখন এক কোটি টাকা চলে আসছে।
আগুনটা লেগেছিল আমার গোডাউনে।
কত টাকার মাল ছিল ওখানে?
প্রায় সত্তর লাখ টাকা প্লাস।
নিজেকে একটু অন্য উচ্চতায় নিয়ে যাওয়ার জন্য সে উদ্যোক্তা হওয়ার স্বপ্ন দেখেছে।
এবং আমাদের বাড়ি ছিল রাস্তার পাশে, অনেক মানুষ লঞ্চ থেকে নেমে চলে যাচ্ছে, কিন্তু আমার বাবা।
মানুষের আনন্দ বেদনা ও সাফল্য গাথা নিয়ে অনুষ্ঠান আমার গল্প দেখবেন প্রতি বুধবার বিকেল চারটায়।
প্রবাসী ভাই বোনদের বিভিন্ন স্বার্থ সংশ্লিষ্ট বিষয় নিয়ে কথা বলি। ব্রিটেনে কত সাল থেকে শুরু হয়েছিল?
ফুল ওয়েজেসটা তারা কিন্তু দিয়ে দিত বাংলাদেশ স্বাধীন হওয়ার জন্য।
আর কি কি জায়গা আমাদের ডেভেলপ করা উচিত হার্ড স্কিলের জন্য?
এনএসডিএ থেকে আমরা যে কারিকুলাম আমরা এখন ফলো করছি, আমি বিশ্বাস করি যে তারা দেশের বাইরে গিয়ে ভালো থাকবে।
ভাষার দক্ষতা উন্নয়ন করার জন্য পদ্ধতিগুলো কি?
যে কোনো ভাষা শেখার ক্ষেত্রে আমাদের শুরু করা উচিত লিসনিং দিয়ে।
নতুন বাজার সৃষ্টি আমাদের কতটুকু হচ্ছে?
যে একটা রেগুলার মার্কেট রিসার্চের জায়গা দরকার এখানে, সেটা সরকারিভাবেই দরকার, যেহেতু এটা একটা দীর্ঘ সময়ের একটা ব্যাপার।
মালয়েশিয়াতে কবে গিয়েছিলেন এবং কিভাবে আপনি এই ব্যবসার সঙ্গে সম্পৃক্ত হলেন?
বিভিন্ন সেক্টরে যেমন ম্যানুফ্যাকচারিং, কনস্ট্রাকশন, এই দুটো সেক্টর হচ্ছে সবচেয়ে বেশি। তারপর থার্ড নাম্বার হচ্ছে প্লান্টেশন।
থাইল্যান্ডের ব্যবসার বিষয়টি আসলো আপনার।
থাইল্যান্ডের বিভিন্ন সুযোগ সুবিধা, থাইল্যান্ডের মানুষের ব্যবহার, ওখানকার ব্যবসায়িক সেটআপ দেখে আমি দুই হাজার পনেরো সালে
প্রবাসীদের স্বার্থ সংশ্লিষ্ট বিষয় নিয়ে সরাসরি অনুষ্ঠান প্রবাস সংলাপ দেখবেন প্রতি শনিবার রাত নয়টা তিরিশ মিনিটে।
বাংলা টিভির নিয়মিত আয়োজন প্রবাসে বাংলার মুখ অনুষ্ঠান।
প্রবাসীদের জন্য এক্স্যাক্টলি আমি এই পর্যন্ত যুদ্ধ করে আসছি বলা চলে।
যে হ্যাঁ, বাংলাদেশকে রিপ্রেজেন্টেটিভ করতে হবে আমাদের ইটালি দেশে, ইটালিতেও
যারা বাংলাদেশ থেকে আসতে চায়,
কোনো বিষয় জানবার প্রয়োজন হয় আমরা তার কাছে ছুটে গেছি।
আপনার মতো সবারই মনের I think একই ধরনের একটা।
এর কারণ কি এবং এর উত্তরণের উপায় কি?
অনেক সেক্টর বন্ধ হয়ে গেছে, অনেকে ব্যবসা বাণিজ্য বন্ধ হয়ে গেছে।
এখানে রাজনীতিতে যখন ভূমিকা রাখা যায় তখন বাংলাদেশের সম্মানকে আরো বেশি ভুলুণ্ঠিত করা যায়।
Because uh, community is uh, divided in so many ways.
দেশের পিছিয়ে পড়া জনগোষ্ঠীর জন্য আমাদের এখান থেকে প্রবাসীদের কি করণীয়?
বারো থেকে পনেরোটি অর্গানাইজেশন যারা নিয়মিতই বাংলাদেশের বিভিন্ন বিষয় নিয়ে কাজ করে।
প্রবাসী বাংলাদেশিদের সমসাময়িক বিষয় নিয়ে ইউরোপ, আমেরিকা, আফ্রিকা ও এশিয়ার নানা দেশ থেকে আলোচনা অনুষ্ঠান প্রবাসে বাংলার মুখ দেখবেন প্রতি শনি থেকে বৃহস্পতিবার বাংলাদেশ সময় রাত দুইটা। অটোমেন সাম্রাজ্যের ঐতিহাসিক কাহিনী।
এমনিই জানতে পারবেন আমি কে। অনেক দিন ধরেই তোমাকে খুঁজছি।
নতুন পাশা কি পারবে শান্তি ফেরাতে?
নতুন পাশার জয়! যেভাবে হোক হেন্নাকে খুঁজে বের করুন।
আমাদের ওখানে একবার আসুন পাশা, আপনার ভালো লাগবে।
কসম খোদা, ওই কামারের জীবন আমি অতিষ্ঠ করে দেব। একদম চুপ, কথা বললে কি হবে তুমি কল্পনাও করতে পারবে না।
ত্যায্য করলাম আমি এদেরকে।
কোথায় নিয়ে যাচ্ছ? আমি কিছু করিনি, ছেড়ে দাও আমাকে।
দ্বন্দ্ব সংঘাত, হত্যা, রাজনীতি, প্রেম বিরহ, লোভ লালসার প্রতিচ্ছবি নিয়ে মিস্টার নুডলস নিবেদিত ধারাবাহিক সুলতানি হেরেম দেখবেন প্রতি শনি থেকে সোমবার রাত আটটা তিরিশ মিনিটে।
Bangla TV এলো রে, Bangla TV এলো।
লন্ডন শহরে Bangla TV প্রকাশ পেল।
আবার নতুন রূপে ফিরে আসছে বাংলা ভাষার প্রথম satellite T V channel Bangla T V Europe. এবার আরও আধুনিক ও দ্রুত সেবা দেওয়ার লক্ষ্যে Bangla TV ইউরোপ প্রচারিত হবে অনলাইনে নিজস্ব ওটিটি প্ল্যাটফর্ম ঘুড্ডিতে। আপনার মোবাইল কিংবা ল্যাপটপে চব্বিশ ঘন্টার বিনোদন নিয়ে আসছে Bangla TV ইউরোপ। আপনার বাড়ির অ্যান্ড্রয়েড বা স্মার্ট টিভিতে অ্যাপটি ডাউনলোড করেও দেখতে পাবেন Bangla TV ইউরোপ। নাটক, সিনেমা, গান, টক শো, ধর্মীয়, স্বাস্থ্য, আইন আদালত, সংবাদ সহ প্রতিদিন আপনার পাশে থাকবে ইউরোপে বাঙালিদের প্রিয় চ্যানেল Bangla TV ইউরোপ। অনলাইনে বিনা খরচে একসাথে পাবেন সবকিছু। ভীষণ ব্যস্ততার মাঝে আপনার প্রশান্তি Bangla TV. বিপন্ন সময়।
থাকার জন্য দেখছেন আমাদের বিপন্ন সময় অনুষ্ঠান, যেখানে আসলে মানুষের জীবনের সবচেয়ে দুর্বিষহ সময় যেগুলো কেটে গেছে নয়, এখনও কাটছে, প্রতি মুহূর্ত হৃদয়কে দগ্ধ করছে। এই আনিশার মতো যারা আছে তাদের জীবনে নতুন বাঁক আসুক এমন প্রত্যাশা আমরা সবাই করি। আমি ফিরছি ইনশার মায়ের কাছে। নাসরিন জাহান স্মৃতি, এখানে আপনার মেয়ে যেমনটি বলছিল, যখন আপনি আপনার স্বামীর সন্ধানে বিভিন্ন জায়গায় ঘুরছিলেন, আসলে আপনাকে স্টেটমেন্ট নেওয়া হয়েছে, ও যেটা বলছে আসলে সেই বিষয়টি কি, কেন স্টেটমেন্ট নিয়েছে আপনার কাছ থেকে?
এটা হইল আমাকে থানা থেকে ফোন দেওয়া হয়েছে যে আপনাকে থানায় আসতে হবে। আর ওনারা আমাকে তিনবার নিয়ে গিয়েছে থানায়। আর ওনারা সবসময় সাড়ে বারোটার দিকে আসতো, একটার দিকে আসতো, অনেক রাত্রে নিয়ে যেত। খুব ভয় পাইতাম তখন, আমার বাচ্চা দুটো খুব কান্না করতো।
না, ওদের নিয়ে যেত না, ওরা বাসায় থাকতো।
না না, হ্যাঁ, ওরা জানালায় ধরে দাঁড়ায় থাকতো, কান্না করতো যে আম্মু তোমাকে নিলে হয়তো আর দিবে না, কিন্তু আমার তো যাইতে হবে, আসছে পুলিশে গাড়ি আসছে। আমি থানায় যেতাম, ওনারা একটা স্টেটমেন্ট রেডি করতো ছয় পৃষ্ঠার মতন, বলতো আপনাকে এখানে একটা সিগনেচার দিতে হবে, আপনি সিগনেচার দিলে আমরা মানে আপনার হাজব্যান্ডকে খোঁজার ব্যাপারে সহযোগিতা করতে পারবো সহজে। সমস্ত স্টেটমেন্ট দেওয়া আছে, কি হয়েছে। আমি বলছি থানায় দেওয়া আছে আমার সমস্ত স্টেটমেন্ট, আপনারা ওই থানা থেকে, শাহআলী থানা থেকে নিয়ে যাবেন। আমাকে দারুসালাম থানায় নিয়ে যাওয়া হইতো আর কি তখন। আর আমার হাজব্যান্ড হলো, ওর সমিলটা ছিল শাহআলী থানায়। আমি বলছি শাহআলী থানায় সমস্ত ডকুমেন্টস আমাদের দেওয়া আছে, আপনাদের যদি ওই রকম একান্ত প্রয়োজন হয় আপনারা এখান থেকে তথ্যগুলো নিয়ে যাবেন। বলতো না, আপনাকে এখানে সিগনেচার করতে হবে, নয় আমরা আপনার হাজব্যান্ডকে খুঁজে বের করতে পারবো না। ওনারা আমাকে এক দেড় ঘন্টা ওইরকম বসায় রাখতো, কিন্তু আমাকে পেপার্স পড়তেও দিত না। তো বারবার মানে জোর করা হয়তো আমি যেন এখানে, বলছে আপনি সিগনেচার করলে বাসায় যেতে পারবেন।
আপনাদের সময়গুলো এখন কেমনভাবে কাটছে, সংসার চালাচ্ছেন কীভাবে, ব্যবসা কি আছে আপনাদের এখন?
না, আমার ব্যবসাটা নাই ওইখানে। ওর ওর বাবা যখন উনিশ সালে গুম হয় তখন পরপরই তো করোনা চলে আসে। করোনার জন্য পরে আমি সমিলটা বন্ধ করে দেই।
ওইখানে ব্যবসাটা আমার বন্ধ হয়ে গেছে। ওর বাবা যেহেতু ব্যবসায়ী ছিল, আমাদের ব্যাংকেও মোটামুটি টাকা ছিল, কিন্তু ব্যাংকে আমি অনেকবার গিয়েছি বিভিন্ন ব্যাংকে, ব্যাংক আমাকে কোনো টাকা দেয়নি। বলছে আপনারা ডেথ সার্টিফিকেট নিয়ে আসেন, আমরা আপনাদের টাকা দিয়ে দিব।
তার মানে হচ্ছে আপনাদের টাকাগুলো সব আটকা রয়ে গেছে।
জি, সব। ওইটা বিবিসি তিনবার নিউজ করছে, আমার ওই প্রথম আলো করছে।
কত টাকা আটকে রয়েছে ব্যাংকে আপনার?
এখানে আমাদের দুই কোটি টাকার উপরে।
দুই কোটি টাকার উপরে ব্যাংকে থাকার পরেও আপনারা নিঃস্ব প্রায়।
জি, আমি টিউশনি করি এখন। জি, নিঃস্ব।
আপনি এখন কি করে সংসার চালান?
এখন আমি টিউশনি করি, বাসায় দুইটা ব্যাচ পড়াই। আমাদের সবচেয়ে যাওয়াটা কষ্ট লাগে যে আমরা একটা সোশ্যাল লাইফ লিড করে আজকে আমরা কোন পর্যায়ে আছি। আমি আমার স্বামীর টাকাটুকু আমার জীবনের অর্জন, আমিও তো ইনকাম করেছি, সেই টাকাগুলো ওর অ্যাকাউন্টে রাখছি আমি একটা বাড়ি করার জন্য। যে আমি মানুষটা পাইলাম না, আমাদের সারা জীবনের অর্থটুকু আমি পাচ্ছি না। আমার দুইটা বাচ্চা নিয়ে আমি এখন মানবতর জীবনযাপন করছি। আমার দুইটা বাচ্চার ডেঙ্গু হয়েছিল, তারপরও আমি ওদের সেবা করতে পারি নাই। এক মাস আমার মেয়েটার দুই মাস, ছেলেটার এক মাস জ্বর ছিল। দুইটা বাচ্চাকে শোয়ায় রেখে আমার টিউশনিতে যেতে হয়েছে। আমি রাত্রে আসছি, আমার শরীর খারাপ থাকলেও আমি রেস্ট করতে পারি না। আমাকে প্রতিনিয়ত সার্চ করতে হয়, আমার খাবারের চিন্তা করতে হয়, আমার বাচ্চা স্কুলের বেতনের চিন্তা করতে হয়, আমার মেয়ের কোচিংয়ের টাকার চিন্তা করতে হয়, রিক্সা ভাড়ার চিন্তা করতে হয়। আমি প্রতিদিন শুয়ে শুয়ে আগে এগুলো আমাকে হিসাব মিলাইতে হয় শোয়ার আগে। সকাল আমি ভোর ছয়টায় উঠি। আমি যখন ছয়টায় উঠি আমি সবচেয়ে ফার্স্ট টাইম আমি আমার স্বামীকে দিয়ে আমি আমার কাজটা শুরু করি। ওর বাবা সবসময় ওইটা দুইটা মোবাইল টেবিলের উপর রাখতো। আমি যখন দুইটা মোবাইল আমার টেবিলের উপর রাখি তখন ওর বাবার কথা আমার প্রতিদিন মনে হয় যে আমি তোমার রুটিনটা দিয়ে কাজটা শুরু করলাম। আমি ছয়টায় উঠি, আমার ছয়টায় উঠতে হয়।
ইনশা, তোমার সময়গুলো কীভাবে কাটছে এখন? তুমি ফার্স্ট ইয়ারে আছো,
জি, আমিও টিউশন করতাম, কিন্তু আমি সেকেন্ড ইয়ারে, এবার এইচএসসি দিব।
এবার সেকেন্ড ইয়ারে আছো।
তো আমিও টিউশন করতাম, কিন্তু এখন এক্সামের কারণে একটু টিউশনগুলো ছেড়ে দিয়েছি। আমার সব সময় একটাই কথা মনে হয়, হাসিনা পতনের আগে মনে হতো যে কবে হাসিনার পতন হবে, হাসিনার পতন হলে সেদিনই হয়তো বাবার সন্ধান পেয়ে যাব। যেদিন হাসিনা দুপুরে গেল পাঁচ তারিখে, সন্ধ্যার সময় আমার আম্মু ডিজিএফআই এর অফিসে গেল। ডিজিএফআই এর অফিস থেকে আম্মু রাত দুইটায় আসলো। আর সেই সন্ধ্যা ছয়টা থেকে রাত দুইটা পর্যন্ত আমার মনে হচ্ছিল এখনই আমি আমার বাবাকে পেয়ে যাব। ঠিক আমার বাবা গুম হওয়ার পরে যেমন আমাদের নির্ঘুম রাত কাটতো, তিন মাস আমরা এক সেকেন্ডও ঘুমাই নাই, রাতে অপেক্ষায় থাকতাম, বলতো যে আজকে ছেড়ে দিবে। আর হাসিনার পতনের পরে প্রত্যেকটা রাত তিন মাস আমাদের কোনো রান্না খাওয়া হয় নাই। সবসময় মনে হতো যে তিনজনকে ছেড়ে দেওয়ার পরে মনে হতো আজকে রাত্রে হয়তো কল দিবে, বাবাকে হয়তো আজকে পেয়ে যাব।
প্রত্যেক দিন আমার ফ্রেন্ডরা, আমার পরিচিত সবাই কল দিত, জিজ্ঞেস করতো যে কোনো খবর পেলাম কিনা। এখনও আমার যখন কারোর সাথে দেখা হয় জিজ্ঞেস করে যে অনেকের খবর পেলো, তোমার বাবার কোনো খবর পাওনি? আমার এখন একটাই কষ্ট যে এই চব্বিশের গণ অভ্যুত্থানের মাধ্যমে আমরা আবার একটা নতুন বাংলাদেশ পেয়েছি, যে বাংলাদেশ আমরা মনে করি গণমানুষের অর্জিত একটা দেশ, আবার নতুন করে আমরা আমাদের গণতন্ত্র ফিরে পাবো। কিন্তু এই তিন চার মাস পেরিয়ে যাওয়ার পরও আমি এতটুকু পর্যন্ত জানতে পারিনি যে আমার বাবা জীবিত নাকি মৃত, বিচার পাবো দূরের কথা। আমি অনেক আশাবাদী যে ডক্টর ইউনূস আমাদের একজন নোবেল বিজয়ী, তিনি অবশ্যই শান্তিতে নোবেল পুরস্কার অর্জন করার পরে এদেশে শান্তি প্রতিষ্ঠা করবেন, গুম খুনের তদন্ত সুষ্ঠুভাবে বিচার হবে। কিন্তু এই জিনিসটা আমাকে নিরাশ করে দেয় বারবার যখন আমি ভাবি যে তিন চার মাস পেরিয়ে গেল কিন্তু আমি জানতে পারলাম না যে আমার বাবা জীবিত নাকি মৃত, এই ইনফরমেশনটুকু আমি পেলাম না।
ইনশা, আমরা অবশ্যই প্রত্যাশা করি যে তোমার বাবা ফিরে আসবে, কারণ আশায় মানুষকে বাঁচিয়ে রাখে। আমরা মনে করি তার যে দীর্ঘ সাংস্কৃতিক অঙ্গনের অবস্থান, রাজনৈতিক এবং ব্যবসায়িক, এবং তোমাদের পারিবারিক যে বন্ধনের কথাগুলো আমরা এবং দর্শক শুনলো, আমরা সবাই প্রত্যাশা করি, সবাই দোয়া করি তোমার বাবা ফিরে আসুক, তোমাদের ঘর সে আগের মতো আবারও হাস্যোজ্জ্বল হয়ে উঠুক। দর্শক, আসলে প্রতিটি পরিবার আমরা যখন বারবারই বলি বিপন্ন সময়ের মতো যে দুঃসহ সময়ের মধ্য দিয়ে যখন যায়, তখন শুধুমাত্র ওই পরিবার কিংবা পরিবারের মানুষগুলোই বুঝতে পারে। দূর থেকে আমরা শুধু অনুভব করার চেষ্টা করতে পারি মাত্র, অনুভূত হওয়ার চেষ্টা করি, কিন্তু কষ্টটা শুধু তাদেরই থেকে যায়। আমরা তাদের সাথে একই প্রত্যাশায় আজকে শেষ করছি আমাদের বিপন্ন সময় অনুষ্ঠান। আমরা চাইব আনিসা ইসলাম ইনশার মতো যেসব শিশুরা, যেসব সন্তানরা বাবা হারা হয়ে বাবার খোঁজে এখনও রাত দিন কাটাচ্ছে, তাদের বাবারা ফিরে আসুক, আগামীর একটি সুন্দর ভবিষ্যৎ তাদের জন্য করে দেখ সরকার, এমন প্রত্যাশা আমরা শেষ করছি আজকের বিপন্ন সময় অনুষ্ঠান। প্রতি বুধবার রাত আটটা তিরিশে দেখুন আমাদের অনুষ্ঠান। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শুভরাত্রি।